যতক্ষণে আপনারা এই পর্বটা দেখছেন ততক্ষণে নিশ্চয়ই আমি আশাবাদী যে বেশ কিছু সংবাদশিল্পী এবং বিজেপির বেশ কিছু নেতারা ইনিয়ে বিনিয়ে আপনাদের সামনে এই কথা নিশ্চয়ই রেখে দিয়েছেন যে জন বার্লা এই যে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে গেছেন তাতে বিজেপির কিচ্ছু যায় আসে না, কোনো সমস্যা নেই, বিজেপির ওপরে কোনো প্রভাব তো পড়বেই না, উত্তরবঙ্গেও এর কোনো প্রভাব বিজেপির ওপর দেখতে পাওয়া যাবে না, বিজেপির এতে কিচ্ছু যায় আসে না। আপনি যদি সেটাই বিশ্বাস করেন তাহলে তো এই নিয়ে বেশি কিছু বলারই নেই, কিন্তু এখানে যদি আরেকটু বেশি কথা এই নিয়ে বাড়াতে হয় তাহলে বলি যে আমি আজ থেকে এক মাস আগে আমার হঠাৎ যদি উঠলো কথা চ্যানেলের মেম্বারদের জন্য একটি পর্ব করেছিলাম, যেখানে আমি এই প্রশ্নটা রেখেছিলাম যে উত্তরবঙ্গে ফুল বদলের একটা পরিষ্কার ইঙ্গিত কি আস্তে আস্তে উঠে আসছে? কারণ শেষ কয়েক বছরে আমরা যেটা দেখেছি যে বিজেপির পশ্চিমবঙ্গে বিভিন্ন আরবান এবং সেমি আরবান যে জায়গাগুলো রয়েছে, শহুরে এলাকা যেগুলো রয়েছে, সেখানে ভোট পার্সেন্টেজ বৃদ্ধি পেয়েছে। বিজেপি সেখানে নিজেদের পাটাকে মাটির উপরে আরো শক্ত করতে পেরেছে। তেমনই আবার উত্তরবঙ্গে কিন্তু দেখা গেছে তৃণমূল কংগ্রেস নানাভাবে ঢোকার চেষ্টা করছে। উত্তরবঙ্গে খাতা খোলার, উত্তরবঙ্গে একটা বড়সড় ভাঙন ধরানোর এবং সেখানে ঢোকার একটা প্রচেষ্টা তৃণমূলের তরফ থেকে কিন্তু খুব পরিষ্কার হয়ে সামনে উঠে আসছে। দুজনেই দুজনের গড়ে কিন্তু ফাটল ধরানোর এবং ভাঙন ধরানোর চেষ্টা করছেন, কিন্তু এইবারে সফল কে হয়েছেন সেইটা দেখা যাবে দু হাজার ছাব্বিশের নির্বাচনের পর। দেখুন, এই যে জন বার্লা আজ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে গেছেন, এর মাধ্যমে রাজ্য রাজনীতিতে খুব সাংঘাতিক একেবারে ঝড় উঠে গেছে, কোনো রকম একটা ভূমিকম্প হয়ে গেছে, সাংঘাতিক বড় কোনো বদল এসেছে এমনটা নয়। তিনি যে ফুল বদলাবেন এর ইঙ্গিত বহুদিন ধরেই পাওয়া যাচ্ছিল, বিষয়টা সময়ের অপেক্ষা ছিল। এই নিয়ে নানা রকম চর্চাও চলছিল, আলোচনাও চলছিল। অনেকেই মনে করেছিলেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে হয়তো এই বদলটা আসবে, সেটা না হয়ে তার অনেক আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের শুরুতেই গোটা বিষয়টা ঘটে গেল। এবার এখানে বিজেপির তরফ থেকে তাহলে জন বার্লাকে আটকানোর কি কোনো রকম চেষ্টা করা হয়েছিল? দেখুন, এখন তো অনেকেই এই কথাটা বারবারই সামনে রাখবেন যে না না আমরা তো জানতামই উনি যাবেন, ঠিকই আছে, good returns to bad rubbish, আমরা কোনো রকম আটকানোর চেষ্টা ফেষ্টা কিচ্ছু করিনি, কেন আর করবো এসব, আমরা তো জানি উনি চলে যাবেন, তাহলে কেন আর চেষ্টা করবো, আর উনি গেছেন তাতে তো আমাদের উপর কোনো প্রভাব পড়ছে না, উনি গেলে কিচ্ছু যায় আসে না, তাই কোনো চেষ্টা করা হয়নি। ঠিক আছে, কিন্তু আজ থেকে ঠিক চার দিন আগে একটা খবর সামনে উঠে এসেছিল, যেখানে দেখা যায় যে সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং তিনি জন বার্লার বাড়িতে গেছেন এবং প্রেম সিং তামাং এর সঙ্গে বিজেপির তাবড় তাবড় নেতারা কিন্তু জন বার্লার বাড়িতে পৌঁছেছেন, যার মধ্যে রাজু বিস্তা, মনোজ ওরাও, মনোজ টিগ্গা, আলিপুরদুয়ারের জেলা সভাপতি বিজেপির যিনি রয়েছেন মিঠু দাস, তাদের সকলকে কিন্তু দেখতে পাওয়া গেছিল। এবার আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছিল যে জন বার্লার স্ত্রীর জন্য একটি স্মরণ সভার আয়োজন করা হয়েছে, সেখানেই তারা গিয়েছিলেন। কিন্তু একজন মুখ্যমন্ত্রী জন বার্লার বাড়িতে গেছেন, তার সঙ্গে বিজেপির এত বড় বড় তাবড় তাবড় সব নেতারা গেছেন, তাহলে কি জন বার্লাকে আটকানোর কোনো রকম প্রচেষ্টা করা হয়েছিল? মানে যে নেতা কদিন পরেই দলবদল করবেন এবং তিনি দলবদল করলে দলের কিচ্ছু যায় আসে না, এই মনোভাব নিয়ে দল চলছে, সেই দলের বড় বড় নেতারা জন বার্লার বাড়িতে গেছেন এবং তার কয়েকদিন বাদেই জন বার্লা ফুল বদল করেছেন, তাহলে কি কোনো রকম ভাবে আটকানোর চেষ্টা করা হয়েছিল? আর সেটা যদি হয়ে থাকে তাহলে এত চেষ্টার পরেও জন বার্লাকে আটকে রাখা গেল না কেন? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাবে এবং অবশ্যই এই সমস্ত প্রশ্নকে সম্পূর্ণভাবে অস্বীকার করার সব রকম প্রচেষ্টাও আপনি নিজের সামনে দেখতে পাবেন। এই কথাটা অবশ্যই করে বলা হবে যে না না, জন বার্লাকে আটকানোর কোনো চেষ্টা করা হয়নি, তিনি চলে গেছেন, ঠিক আছে, উনি যাবেন আমরা জানতাম, উনি চলে যাওয়ায় দলের কিচ্ছু যায় আসে না। তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে যে ঢুকতে পেরেছে এবং বেশ ভালো রকম চেষ্টাই যে তারা করছিল আর তাদের উত্তরবঙ্গে খাতা খোলার সাফল্য যে সামনে ফাইনালি এসেছে, সেটা প্রথম জানা গিয়েছিল যখন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া উত্তরবঙ্গে লোকসভা নির্বাচনে একটি সিটে জিতে যান এবং তিনি কাকে হারিয়ে যেতেন? তিনি হারান নিশীথ প্রামাণিককে, যিনি কিনা একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন, তাও আবার স্বরাষ্ট্র মন্ত্রক, অমিত শাহর যে দপ্তর স্বরাষ্ট্র মন্ত্রক, সেই স্বরাষ্ট্র মন্ত্রকের ডেপুটি মিনিস্টার বা প্রতিমন্ত্রী ছিলেন নিশীথ প্রামাণিক। সেই নিশীথ প্রামাণিককে হারিয়ে তৃণমূল কংগ্রেসের জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া নির্বাচনে জিতে যান। এবং অবশ্যই এইটা কিন্তু তৃণমূল কংগ্রেস যে ঢুকতে চাইছিল উত্তরবঙ্গে, যে চেষ্টা তারা করছিল, সেই সাফল্যের অফিসিয়ালি প্রথম ধাপ হিসেবে সামনে উঠে আসে। দেখুন, উত্তরবঙ্গে আটটা লোকসভার আসন রয়েছে: কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা উত্তর, মালদা দক্ষিণ, রায়গঞ্জ এবং বালুরঘাট। দু হাজার চোদ্দোর যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু দেখতে পাওয়া গেছিল যে চারটি আসনে জিতেছে তৃণমূল কংগ্রেস। এরপর দু হাজার উনিশের যে নির্বাচন হয় সেখানে তৃণমূল কংগ্রেস একটা আসনেও জিততে পারেনি। তখন থেকেই তৃণমূল কংগ্রেসের কিন্তু লক্ষ্য ছিল উত্তরবঙ্গে খাতা খোলা, উত্তরবঙ্গে সিঁধ কাটা, এবং সেইটা ফাইনালি তৃণমূল কংগ্রেস করতে পেরেছে দু হাজার চব্বিশে, যখন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জিতে যান এবং বিজেপিকে তিনি উত্তরবঙ্গের কোচবিহারের মতো একটি আসনে হারিয়ে দেন। এবং এই কোচবিহারের বিজেপির হারের পরে আরেকটি চিত্র সামনে উঠে এসেছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, অনন্ত মহারাজ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ। এবার এই নিয়েও প্রচুর চর্চা হয়েছিল। অনন্ত মহারাজকে বিজেপির তরফ থেকে রাজ্যসভার সাংসদ করা হয়েছিল, কারণ বিজেপির মূল উদ্দেশ্য ছিল রাজবংশী ভোটকে নিজেদের দিকে টেনে নিয়ে আসা। কিন্তু অচিরেই বিজেপি বুঝতে পারে যে রাজবংশী ভোটকে অনন্ত মহারাজের থ্রু দিয়ে নিজেদের দিকে আনার যে স্বপ্ন বা যে সমীকরণ, সেটা একেবারেই বসেনি, একেবারে জলে গেছে। অতএব এই আশা একদম ছুঁড়ে ফেলে দিতে হবে। অনন্ত মহারাজ যে বিজেপির খুব একটা কোনো কাজে লাগবে না, সেটা বিজেপি খুব ভালো করেই বুঝতে পেরে গেছে। অনন্ত মহারাজ বহু সময় এমন হয়েছে যখন বিজেপিকে রীতিমতো বিব্রত করেছেন, এমন সমস্ত কথা বলেছেন যার মাধ্যমে বিজেপিকে তিনি বিব্রত করেছেন। তাহলে উত্তরবঙ্গে এই আরেকটা সমীকরণ যেটা কিন্তু বিজেপি ঠিকঠাক বসাতে পারেনি। এবার এই যে অনন্ত মহারাজ, তিনি তো এখন একবার অমিত শাহ একবার মমতা বন্দ্যোপাধ্যায় করে মোটামুটি দিন কাটাচ্ছেন। একটা রাজ্যসভার সাংসদ পদ, সেখানে যে কি কাজ হচ্ছে কি কচু হচ্ছে সে কেউই জানে না। যাই হোক, এরপরে আরেকটা চিত্র যেটা সামনে উঠে আসে সেটা হচ্ছে আলিপুর দুয়ারের বিজেপির বিধায়ক সুমন কাঞ্জিলাল তিনি কলকাতায় এসে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তারপরে আরো একটা ছবি যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে উপনির্বাচনে মাদারিহাটের বিজেপির প্রার্থীকে হারিয়ে জয়ী হন তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়প্রকাশ এবং তিনি রীতিমতো আঠাশ হাজার প্রায় ভোটে জয়ী হয়েছিলেন। তাহলে জয়প্রকাশ, জন বার্লা, সুমন কাঞ্জিলাল, অনন্ত মহারাজের হিসেব সঠিকভাবে না বসা, জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার জিতে যাওয়া, এই প্রত্যেকটাই কিন্তু বিজেপির জন্য উত্তরবঙ্গে অশনি সংকেত এবং তৃণমূল কংগ্রেসের জন্য আসার কারণ যে তারা উত্তরবঙ্গে বড়সড় সাফল্য পেতে পারে। আগামী নির্বাচনে কিন্তু তারা আরো বেশি করে সমস্ত অদলবদল করতে পারে। অবশ্যই বিজেপির যারা রয়েছেন তারা এই মুহূর্তে বলবেন বারবারই যে না, এতে আমাদের কিছু যায় আসে না, এর মাধ্যমে কিছুই প্রমাণিত হয় না, কোনো সমস্যা তৈরি হবে না, বিজেপির কিছু যায় আসে না, কিন্তু ডেফিনেটলি এগুলো প্রত্যেকটাই বিজেপির জন্য অশনি সংকেত। এবং তারই সঙ্গে বিষয়টা হচ্ছে যে আপনি যদি দু হাজার একুশের হিসেবটা দেখেন, পরিসংখ্যান দেখেন, উত্তরবঙ্গের প্রচুর একাধিক এইরকম বিধানসভা আসন রয়েছে যেখানে কিন্তু পাঁচ হাজার ভোট এদিক থেকে ওদিক হলে খেলা ঘুরে যেতে পারে এবং বড়সড় বদল আসতে পারে। দেখুন, জন বার্লা তিনি একজন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনি বিজেপির প্রাক্তন সাংসদ, কিন্তু গতবারের লোকসভা নির্বাচনে বিজেপি তাকে টিকিট দেয়নি। তার পরিবর্তে তার আসন থেকে টিকিট দেওয়া হয়েছিল মনোজ টিগ্গাকে এবং এরপরেই কিন্তু বেসুরো গাইতে শুরু করেছিলেন জন বার্লা, নানা রকম গুঞ্জন শোনা যাচ্ছিল। এবছরেরই জানুয়ারি মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটি সরকারি সহায়তা প্রদান অনুষ্ঠান ছিল সেইখানে কিন্তু মঞ্চের ওপর দেখা গিয়েছিল জন বার্লাকে এবং সেই সময় জন বার্লা বলেছিলেন যে জনজাতির নানা রকম সমস্যা এবং চা বলয়ের নানা রকম সমস্যার কথা বলার জন্য তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছেন। তার চার মাসের মধ্যে এখন দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন জন বার্লা। যাওয়ার আগে স্বভাবতই জন বার্লা শুভেন্দু অধিকারীর একটু প্রশংসা করে দিয়ে গেছেন। তিনি বলছেন যে রেলের জমিতে একশো শতাংশ অনুদান নিয়ে একশো ষাট কোটির একটা হাসপাতাল তৈরি করতে গিয়েছিলাম, রেলের তরফ থেকে জমিও বেছে দেওয়া হয়েছিল, কিন্তু সেই কাজ আটকে দিল বর্তমানে যিনি বিরোধী দলনেতা suvendu Adhikari তিনি। আমাকে জনগণ ভোট দিয়েছিলেন, আশীর্বাদ করেছিলেন, আমাকে তারা জিতিয়েছিলেন, আমি তারপরে কাজ করতে গেলাম, তারপর নিজের দলের মধ্যে থেকেই, এখন অবশ্য বিরোধী দল, সেই দলের মধ্যে থেকেই যদি এইভাবে কাজ আটকে দেওয়া হয়, একটা ফোন গেল বিরোধী দলনেতার আর আমার কাজ আটকে দেওয়া হলো, এখান থেকে ফোন করে আমার কাজ আটকে দিল। যে দল এইভাবে কাজে বাধা দেয়, মানুষ আমাকে ভোট দিয়ে পাঠিয়েছিলেন এবং মানুষের কাজ করতে যে দল বাধা দেয় সেই দলে কেন থাকবো? মোদ্দা কথা হচ্ছে দলে থেকে কাজ করতে পারছিলাম না। এবার এই কথা, এই যে জন বার্লা অভিযোগটা করেছেন এত বড় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, এই কথার কোনো সততা রয়েছে কিনা, কোনো বাস্তবতা রয়েছে কিনা, সেটা জানার গরজ মনে হয় কারুরই নেই। দেখুন, যারা শুভেন্দু অধিকারীর সমর্থক রয়েছেন বিজেপিতে, তারা বলবেন যা যা আপদ বিদায় হয়েছে, গেছে, বাঁচা গেছে, বাজে কথা বলছে। আর বাকিরা যারা, তাদের তো তৃণমূল কংগ্রেসের দিকে যারা রয়েছেন তারা নিশ্চয়ই জন বার্লার এই কথাকেই সত্যি বলে মেনে নেবেন। কিন্তু বিজেপির মধ্যে এই যে এত বড় একটা অভিযোগ উঠলো, এই নিয়ে প্রশ্ন করার কোনো জায়গা কি রয়েছে? মানে সত্যি এরকম কিছু হয়েছিল কিনা কেউ যদি খতিয়ে দেখতে চান বা কেউ যদি প্রশ্ন করেন যে suvendu Adhikari এরকম কিছু করেছিলেন কিনা, সেসব প্রশ্ন করার মতো কোনো জায়গা কি বিজেপির মধ্যে রয়েছে?
তারই সঙ্গে উত্তরবঙ্গে ঠিক আর কতগুলো জায়গায় ভাঙন ধরলো, আমরা তো জিতে যাবই, uttarbanga তো জিতবই, এই কথা বলে আত্মতুষ্টিতে না ভুগে আর কতগুলো জায়গা উত্তরবঙ্গে বেসুরো বাজছে, কোথায় কোথায় ফাটল ধরার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, কোথায় ভেঙে পড়ছে, কোথায় কে অন্যদিকে যাবেন যাবেন করছেন, সেই সমস্ত পরিস্থিতি বিজেপি কি খতিয়ে দেখছে এবং দেখলে সেগুলো সমাধান করার, সেগুলো আটকানোর কোনো রকম প্রচেষ্টা কি বিজেপি করছে? করলে ভালো। এই প্রশ্নগুলো বিজেপি যদি নিজের দলের মধ্যে করে, তার সমাধান, তার উত্তর খোঁজার চেষ্টা করে, তাহলে বিজেপির জন্যই ভালো। আর যদি না করে তাহলে আবার ওই নির্বাচনের ফলাফল বেরোনোর পরে কে দায় নেবেন সেই নিয়ে যেন আবার দায় ঠেলাঠেলি করতে না হয়, নির্বাচনের ফলাফল বেরোনোর পরে আবার না বলতে হয় যে না না এই যে আমরা হেরে গেছি, এত খারাপ ফলাফল করেছি, এটা তো একেবারেই আশাপ্রদ ছিল না, তবে এই হারের দায়টা আমার নয়, যারা সংগঠন দেখছিলেন তাদের। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন আবার দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।